দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ 30 আগস্টের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির ক্যারিয়ারের জন্য সময় ভালো থাকবে। জীবনে কিছু নতুন চেষ্টা করতে পারেন। বিনিয়োগ করলে লাভ হবে। ব্যবসায়ে সম্প্রসারণের পরিকল্পনা করতে পারেন এবং আগামীকালও যে কোনো কাজে ভবিষ্যতে শুভ ফল দেবে। বৃষরাশি জীবনে নতুন সুযোগ আসবে। প্রেমের জীবনে নতুন রোমাঞ্চকর মোড় আসবে। নতুন সংযোগ তৈরি হবে। প্রেম এবং প্রেমিকার জন্য এই সময়টি আশীর্বাদের মতন বলা যেতে পারে। মিথুন রাশির জন্য এটি ইতিবাচক সময় হবে। প্রেমের জীবন ভালো থাকবে। জীবনসাথীর সঙ্গে সময় কাটাবেন। অর্থের সমস্যা থাকবে না এবং পুরানো বিনিয়োগ থেকে লাভ হবে। কর্কট রাশির জাতক জাতিকাদের জীবন চ্যালেঞ্জের সম্মুখীন হতে পারে। ধৈর্য সহকারে কাজ করলে সকল বাধা অতিক্রম করতে পারবেন। সিংহ রাশির জন্য আজকের দিনটি আশীর্বাদ স্বরূপ থাকতে পারে। কাজের ভালো ফল পাবেন। নতুন প্রকল্প বা লক্ষ্য অর্জনের সম্ভাবনা বাড়বে এবং আপনার পরিশ্রম ও অধ্যবসায়কে উপেক্ষা করা হবে না। কন্যা রাশির লোকদের জীবনে নতুন ইতিবাচক শক্তি আসবে, যার ফলে আপনি যে কোনো সিদ্ধান্ত বুদ্ধিমত্তার সাথে নিতে সক্ষম হবেন। অকারণ বিতর্ক থেকে বাঁচুন এবং আপনি চ্যালেঞ্জগুলো অতিক্রম করতেও সক্ষম হবেন। তুলা রাশির সম্পর্কগুলোতে বেশি মনোযোগ দিতে হবে। সম্পর্কগুলোকে উন্নত করার প্রয়োজন। সম্পর্কের সমস্যাগুলো ধৈর্য এবং বোঝাপড়ার মাধ্যমে সমাধান করুন। পেশাগত জীবনে কাজগুলো নিয়ে বেশি চাপ না নিয়ে সেগুলো সম্পন্ন করার চেষ্টা করুন। বৃশ্চিক রাশির পারিবারিক জীবনে আনন্দ আসবে। বৈবাহিক জীবন ভালো থাকবে। চাকরি এবং ব্যবসায় উন্নতির সুযোগ তৈরি হচ্ছে। এ সময় বিনিয়োগ করা আপনার জন্য ভালো হবে। আয়ের বিভিন্ন উৎস থেকে অর্থ লাভ হতে পারে। ধনুরাশি অর্থ ক্ষতির সংকেত রয়েছে। বাজেটের প্রতি মনোযোগ দিন। আয় এবং খরচের মধ্যে ভারসাম্য বজায় রাখুন। অফিসের রাজনীতি থেকে দূরে থাকুন। মকর রাশির জন্য দিন ভালো থাকতে পারে। জীবনে ইতিবাচক শক্তির সঞ্চার হবে। কাজগুলোতে সফলতা আসবে। নতুন সুযোগের সদ্ব্যবহার করার সুযোগ হারাবেন না। ব্যক্তিগত এবং পেশাগত জীবনের লক্ষ্যগুলোর দিকে ফোকাস করুন এবং সেগুলো অর্জনের জন্য যথাসাধ্য চেষ্টা করুন। কুম্ভ রাশি কঠোর পরিশ্রমের ফল পাবেন। কাজের প্রতি অধ্যবসায় এবং উৎসর্গের মাধ্যমে ক্যারিয়ারে নতুন অর্জন পাবেন। ক্যারিয়ারে বিপুল সাফল্য আসবে। আত্মবিশ্বাস বাড়বে। আপনার প্রচেষ্টার মাধ্যমে ক্যারিয়ারের উন্নতিরও নতুন পথ খুলবে। মীন রাশি অর্থ খরচ বিবেচনা করে রাখুন। বিভ্রান্তি থাকবে, মানসিক চাপ থাকবে। অর্থনৈতিক পরিস্থিতি ভালো বলা যায় না, তবে স্বাস্থ্যের প্রতি লাপরবাহী হবেন না। কোনো সমস্যার সম্মুখীন হলে সঙ্গে সঙ্গে ডাক্তারের পরামর্শ নিন। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকাল 3টায়। শুভ বিদায়।